চলো আজ তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি আলোর রোশনাইয়ের শহর থেকে। তোমরা কি বুঝতে পারছো আমি ঠিক কোন জায়গার কথা বলছি? হ্যাঁ, ঠিকই ধরেছো, আমি চলে গেছিলাম চন্দননগরে। ভাবছো হঠাৎ চন্দননগর কেন গেলাম কলকাতা থেকে? বলবো বলবো, সবটাই বলবো, এই ভিডিওর মাধ্যমে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো চন্দননগর ঘোরা শুরু করা যাক। Hello everyone, welcome back to my channel Rupsha's Wonder World. কেমন আছো সবাই? তো আগের দিন ভিডিওতে তো তোমাদেরকে দেখালাম যে আমরা নৈহাটির বড়মার কাছে পুজো দিতে গেছি। নৈহাটির অরবিন্দ রোডে যেখানে বড়মার মন্দির আছে তার পাশেই রয়েছে নৈহাটির ফেরিঘাট। সেই ফেরিঘাট থেকে তোমরা ফেরি করে আসলে সোজা চন্দননগরের রানীঘাটে এসে উঠবে। চন্দননগরের স্ট্যান্ড রোড প্রায় 2 কিলোমিটার দীর্ঘ একটি রাস্তা, যেটা খুব সুন্দর করে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। এই রাস্তায় হাঁটলে একটি নস্টালজিক অনুভূতি মনে আসে। বিকালে এখানে অনেক লোকের সমাগম হয়। নৈহাটি থেকে আমরা চন্দননগর পর্যন্ত এসেছি বাই রোড, মানে গাড়ি করে। তোমরা কিন্তু চাইলে ফেরিঘাট থেকে মানে লঞ্চে করেও আসতে পারো। তো লঞ্চে করে আসার একটা মজা আলাদা, যেহেতু আমাদের কাছে গাড়ি ছিল আর অত দূরে মানে ওই পারে কোথায় গাড়ি পার্ক করব না করব, কোথায় গাড়ি রাখবো, সেই ভেবেই আমরা বাই রোডে এসেছি। নাহলে প্রথমে আমাদের ইচ্ছা ছিল লঞ্চে করে আসার, সেটা একটা আলাদাই অনুভূতি, একটা আলাদাই এক্সপিরিয়েন্স। খিদে তো আমাদের প্রচন্ড পেয়েছে, কারণ সকাল থেকে সবার পেটই খালি। কিন্তু তবুও যখন যাওয়ার পথে দেখলাম নদীর একটা এরকম মনোরম দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছে, সেটা দেখার লোভটা আর সামলাতে পারলাম না। ভাবলাম আরো 10টা মিনিট না হয় খাওয়ার জন্য অপেক্ষা করা যাবে, কিন্তু সন্ধে হয়ে গেলে এই মনোরম দৃশ্য আর আমরা পাবো না। তো তোমাদেরকেও আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু গঙ্গা নয়, এটা হচ্ছে আমাদের হুগলি নদী, যেটা দেখতে ভীষণই সুন্দর লাগছে। এই যে আমি জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা তোমরা বুঝতে পারছো। ওই পাড়টা হচ্ছে নৈহাটি আর এই পাড়টা হচ্ছে চন্দননগর। আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, একটু ছবি টবি তুললাম। আর এখান থেকে কিন্তু হুগলি নদীর প্রাকৃতিক মনোরম দৃশ্য আর সাথে নদীর ঠান্ডা ঠান্ডা হাওয়া, দুটোই কিন্তু আমরা বেশ এনজয় করছিলাম। নদীটা কিন্তু এখানে চওড়ায় অনেকটাই কম, কারণ ফেরিঘাটের এপার আর ওপার খুব ভালো করেই দেখা যাচ্ছিল। তো নদীর পাড়ে একটু ফটো তুলে আমরা সোজা চলে আসলাম পেট পুজো করতে। অলরেডি ঘড়িতে 4:30 বেজে গেছে। আর চন্দননগরে এসে আমরা যাকে জিজ্ঞেস করলাম যে এখানে ভালো খাবারের দোকান কোথায় আছে, সবাই একটাই কথা বলল, স্ট্যান্ড রোডে তোমরা চলে যাও, দেখবে ওখানে এক্স ওয়ার্কারে খাবারের দোকান আছে, সব রকম খাবার পাওয়া যায়। এসে দেখলাম সত্যিই তাই। এই যে গোটা রাস্তাটা, এই গোটা রাস্তাটা কিন্তু খাবারের দোকানে ভর্তি। এখানে এসে প্রথম দোকানটাতেই আমরা চলে এলাম, কারণ সব দোকানেই সব রকম খাবারই পাওয়া যায়, তো আলাদা করে দোকান বাছাই করার কিছু নেই।
আর এখানে খাবারগুলো রাখা রয়েছে, আমি যতটা পারছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সমস্ত ধরনের স্ন্যাক্স এখানে তোমরা পেয়ে যাবে। আর আমরা এখানে অর্ডার দিয়েছিলাম দুটো কম্বো, মানে আমার জন্য একটা কম্বো, মালিশকার জন্য একটা কম্বো। এখানকার প্রতিটা খাবার দোকানেই কিন্তু কম বেশি তোমরা ভিড় লক্ষ্য করতে পারবে। আর এই যে বিরিয়ানি বলে লেখা, এই দোকানে আমরা খাবার অর্ডার দিয়েছি, খাবারের জন্য বসে ওয়েট করছি। আর দেখতে পাচ্ছ পাশে অভিনন্দন বলে একটা বাঙালি রেস্তোরাঁ রয়েছে, যেখানে তোমরা ভাত, ডাল, সবজি সবকিছুই পেয়ে যাবে। তো আমাদের খাবার এখানে চলে এসেছে। এটা আমার খাবার নয়, এটা ঐশ্রীর খাবার। বেচারি সকাল থেকে খালি পেটে রয়েছে, সত্যি ওর খুব খিদে পেয়েছিল। মোমোটা যেহেতু অলরেডি রেডিমেড বানানো থাকে, শুধু স্টিম করে দিয়ে দেয়, সেই জন্য সবার প্রথমে মোমোটাই চলে এলো। তো আমরা এখানে সবাই মিলে ঐশ্রীকে পিছনে লাগছিলাম যে তোর খাবারটা আমরাই খেয়ে নেব, সবার প্রথমে তোর খাবারটাই এসছে। এক প্লেট মোমোর দাম নিয়েছিল 70 টাকা। এখানে 8 পিস মোমো আছে, তার সাথে চিকেন স্যুপ আর মেয়োনিজ এবং চাটনি।
আমরা এখনো লাঞ্চ করিনি, সব মুখগুলো দেখে মনেই হচ্ছে সব আমসত্ত্বর মতন শুকিয়ে গেছে।
লাঞ্চ করছি এখন। লাঞ্চ করিনি আমরা।
বিকেল 5টা বাজে।
নৈহাটি থেকে কত কিলোমিটার
লাঞ্চ করতে 32 কিলোমিটার রাস্তা পেরিয়ে চন্দননগর স্ট্যান্ড ঘাটে এসছি লাঞ্চ করবো বলে।
চন্দননগর এসেছি লাঞ্চ করতে।
আমাদের মতন পাগল পৃথিবীতে দুটো নেই।
ঐশ্রীর ভীষণ খিদে পেয়েছিল, সেই জন্য ওকে বলেছিলাম তুই খাওয়া শুরু কর। ততক্ষণে ওর প্লেট থেকে একটা একটা করে মোমো আমরাও খেয়েছিলাম, কারণ আমাদেরও ভীষণ খিদে পেয়েছিল। তো ঐশ্রী এখানে স্যুপটা খাচ্ছে, আর মোমোটা নাকি ভীষণ টেস্টি ছিল। ঐশ্রীর খাওয়া দেখতে দেখতে আমাদের খাবার এসেও হাজির। আমাদের বলতে আমার, মালিশকার খাবার এখনো আসেনি। তো আমি একটা কম্বো নিয়েছিলাম, egg chowmein plus chilli chicken combo, যেটার দাম নিয়েছিল 70 টাকা। আমার খাবারের প্লেটটা আসতেই যখন মালিশকার দিকে তাকালাম, ওর বেচারির মুখটা ছোট হয়ে গেছিল, কারণ ওরও ভীষণ খিদে পেয়েছিল। আমি বললাম এক কাজ কর, তুই আমার প্লেট থেকে খাওয়া শুরু কর, তোর খাবার যখন আসবে তারপর তুই খাস। তো ওর খাবার এখানে চলে এসেছে, ও ততক্ষণ আমার থেকে একটু চাউমিন খাচ্ছিল। ও এখানে অর্ডার দিয়েছিল ভেজ রাইস আর তার সাথে চিকেন কোরমা, যে প্লেটটার দাম নিয়েছিল 90 টাকা। আর ততক্ষণে ওর ছেলের মানে সাহেবের খাবার আসেনি। সাহেব আর মালিশকার হাজবেন্ড দুটো রোল, এই যে রোল অর্ডার দিয়েছিল, মাটন রোল ছিল, মাটন রোলগুলোর দাম নিয়েছিল 120 টাকা করে। তো তোমরা যদি কখনো চন্দননগরে এই স্ট্যান্ড ঘাটে বা স্ট্যান্ড রোডে আসো, অবশ্যই কিন্তু এখানকার খাবার ট্রাই করো, কারণ এখানকার খাবার ভীষণই রিজনেবল। দামগুলো তো তোমাদেরকে বললাম, তার সাথে ভীষণ টেস্টি। আর খাবার আসার সাথে সাথে আর খাবারের ক্লিপ আমরা নিতে পারিনি, মানে আমরা যে খাচ্ছি সেই ভিডিও আমরা আর নিতে পারিনি, কারণ আমাদের ভীষণ খিদে পেয়েছিল, তাই সবাই আমরা খেতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো খাওয়া দাওয়া আমাদের শেষ, বিকেল প্রায় 5:30 বাজে। আর আবার আমরা চলে এসেছি নদীর পাড়ে। চন্দননগর পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত একটি ছোট শহর। হুগলি নদীর তীরে অবস্থিত এই শহরটি অন্যান্য শহরের থেকে একটা আলাদা পরিচয় বজায় রেখেছে।
এই শহরের জনসংখ্যা প্রায় 150,000-এর মতো। চন্দননগরে যাওয়ার জন্য মেন লাইন হয়ে হাওড়া বা বর্ধমান থেকে তোমরা প্রচুর লোকাল ট্রেন পেয়ে যাবে। হাওড়া থেকে তোমরা বর্ধমান, ব্যান্ডেল, কাটোয়া, মেমারি বা পান্ডুয়াগামী লোকাল ট্রেন ধরতে পারো। সোজা তোমরা চলে আসবে চন্দননগর স্টেশন। আরো একটি স্টেশন আছে মানকুণ্ডু, তবে সেখানে সবকটা ট্রেন দাঁড়ায় না। চন্দননগর স্ট্যান্ড হুগলি নদী বরাবর নিপুণভাবে সজ্জিত পাকা একটা রাস্তা, যার দুদিক আলো ও সবুজ গাছ দিয়ে সাজানো হয়েছে, যার দৈর্ঘ্য 1 কিলোমিটার এবং প্রস্থ 7 কিলোমিটার। চন্দননগরের এই বিখ্যাত স্ট্র্যান্ড রোডে বিভিন্ন সরকারি অফিস, চন্দননগর কলেজ রয়েছে। চন্দননগরের এই স্ট্র্যান্ড রোড জায়গাটা কিন্তু পর্যটকদের কাছে অত্যন্ত সুন্দর একটি বেড়ানোর জায়গা। যারা এই রাস্তা দিয়ে ঘুরতে ভালোবাসে তারা কিন্তু এখানকার মৃদুমন্দ বাতাস উপভোগ করে এবং পাশ দিয়ে ছোট নৌকা চলে যাওয়া দেখতে পছন্দ করে। এখানকার পরিবেশ অত্যন্ত আকর্ষণীয়। সন্ধেবেলার এই নদীর ধারের মৃদুমন্দ বাতাসে ঘুরতে কিন্তু আমাদের বেশ ভালো লাগছিল, আমরা ভীষণ এনজয় করছিলাম। হঠাৎই আমাদের সবার ভীষণ চায়ের ক্রেভিং হচ্ছিল, তো আমরা চলে এসেছি এখানে চা খেতে। এখানে তোমরা অনেক চায়ের দোকান পেয়ে যাবে। এই যে মালিশকা বসে আছে।
আপাতত এখন হাওয়া খেতে, হাওয়াও
বল, চা খেতে এসছিস?
সাথে সাথে তো চা খেতে।
এখানে গঙ্গার হাওয়া পাচ্ছিস কই তুই?
নদীর পাড়ের মনোরম দৃশ্য, তার সাথে মাটির ভাঁড়ে গরম গরম দুধ চা। বাঙালিদের কাছে তো চা একটা ইমোশন, আমরাও ভীষণ চা খেতে পছন্দ করি। তো চা খেতে খেতে আমরা এখানে চলে এসেছিলাম ফেরিঘাটের কাছে। চন্দননগরের স্ট্র্যান্ড রোড জায়গাটায় কিন্তু দুটো ফেরিঘাট আছে, একটা রানীঘাট আর একটা জোড়াঘাট। চন্দননগরের প্রত্যেক অলিতে গলিতে কান পাতলেই ইতিহাসের ফিসফিস কণ্ঠস্বর শুনতে পাওয়া যায়। এখানে সব থেকে বিখ্যাত ঘাটগুলোর মধ্যে দুর্গাচরণ রক্ষিত ঘাটের কথা আলাদা করে বলতেই হয়। স্থানীয় বাসিন্দা এবং পর্যটকদের মতে চন্দননগর স্ট্র্যান্ডের সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এই ঘাট। 1921 সালে এই ঘাট বানানো হয়েছিল, যার নামে এই ঘাটের নামকরণ, তিনি ইতিহাসের পাতায় সুপ্তই থেকে গেছেন। দুর্গাচরণ রক্ষিত, যিনি চন্দননগরের একজন বিখ্যাত তাঁতের ব্যবসায়ী ছিলেন। চন্দননগর এই জায়গাটা কিন্তু ফরাসডাঙ্গা নামেও পরিচিত। একটা সময় চন্দননগর কিন্তু ছিল ফরাসি উপনিবেশ। ইংরেজ শাসিত কলকাতার সঙ্গে পাল্লা দিয়েছে ফরাসি শাসিত চন্দননগর। কলকাতার মতো চন্দননগরেও আছে স্ট্র্যান্ড, বড়বাজার, বাগবাজার, বউবাজার। চন্দননগর কিন্তু তার জগদ্ধাত্রী পুজোর জন্য ভীষণ বিখ্যাত। এটি দুর্গাপুজোর এক মাস পরে পালিত হয়, সাধারণত নভেম্বর মাসে। প্যান্ডেল, রাস্তার আলো, প্রতিমা সবকিছুই তোমাদেরকে অবাক করে দেবে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ লোক কিন্তু চন্দননগরে আসে জগদ্ধাত্রী পুজো দেখতে এবং এখানকার লাইটিং মানে আলোর রোশনাই দেখতে।
এক কথায় চন্দননগরকে কিন্তু আলোর শহর বলা হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে সন্ধে প্রায় 6টার বেশি বাজে। এবার আমরা যাব ফুচকা খেতে, কারণ চন্দননগরে এসেছি আর এখানকার ফুচকা বা পাপড়ি চাট ট্রাই করবো না এমনটা হয় না। কারণ আবার কবে চন্দননগরে আসার সুযোগ পাবো সেটা তো জানি না, সেই জন্য এখান থেকে পাপড়ি চাট বা ফুচকা খেয়ে তারপর এখানকার হাওয়া গায়ে মেখে বাড়ি ফিরবো। সন্ধেবেলা কিন্তু এখানকার প্রাকৃতিক দৃশ্যটা একটু অন্যরকমই লাগবে তোমাদের। তোমরা যদি পারো তাহলে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে এখানে এসো। যত সন্ধে হচ্ছে, যত ঘড়ির কাঁটায় সময় এগোচ্ছে, তত কিন্তু এখানকার ভিড় বাড়ছে। এই যে দেখতে পাচ্ছ খাবারের দোকানগুলো, এখানে আগের থেকে কতটা ভিড় জমে গেছে। আর ওইখানে রয়েছে ফুচকার স্টল, প্রচুর ফুচকার স্টল এখানে তোমরা পেয়ে যাবে। আর সামনে কিন্তু একটা চার্চ রয়েছে, যে চার্চের কথা তোমাদেরকে বলেছিলাম, সেই চার্চের সামনে একটা ফুচকা কাকু বসে, সেখানকার ফুচকা নাকি খুব ভালো খেতে। তো চলো ফুচকার দোকানে যাওয়া যাক। দেখেছো চারপাশে কত ফুচকার দোকান। এখানে তোমরা ফুচকা, পাপড়ি চাট, আলু কাবলি, লিট্টি চোখা বিভিন্ন ধরনের মুখরোচক খাবার দাবার পাবে। সন্ধ্যে স্ন্যাক্স হিসেবে কিন্তু তোমরা এখানে খেতেই পারো। আর চারপাশটা দেখে মনে হচ্ছে আমরা যেন ফুচকার শহরে চলে এসেছি। আমরা এখানে 2 প্লেট দই ফুচকার অর্ডার দিয়েছিলাম। প্রতিটা প্লেটে 6টা করে দই ফুচকা থাকবে, যেটার দাম নিয়েছিল 30 টাকা পার প্লেট। কাকু এখানে আমাদের জন্য বেশি করে দই দিয়ে টেস্টি টেস্টি দই ফুচকা বানাচ্ছে। মন ভরে ফুচকা খেয়ে আমরা চন্দননগর থেকে বেরিয়েই আসছিলাম, তখনই হঠাৎ এই মিষ্টির দোকানটা চোখে পড়লো। আর মনে পড়লো চন্দননগরের জল ভরা সন্দেশ মিষ্টিটা কিন্তু ভীষণ বিখ্যাত। ভাবলাম যাওয়ার সময় মায়ের জন্য একটু মিষ্টি নিয়ে যাই, কারণ তোমরা সবাই জানো আমার মা মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। 247 গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের ওপর এই সূর্য কুমার মোদক নামের মিষ্টির দোকানটা আছে, যেটা চন্দননগরের সবচেয়ে পুরনো মিষ্টির দোকান। মিষ্টির দোকানে কিন্তু তোমরা সব ধরনের মিষ্টি পেয়ে যাবে, বিশেষ করে এখানকার জল ভরা সন্দেশ। এই যে দেখতে পাচ্ছ, এই জল ভরা সন্দেশগুলো কিন্তু 35 টাকা, 50 টাকা, 65 টাকা বিভিন্ন দামের আছে। এছাড়াও বেকড সন্দেশ থেকে শুরু করে রসমালাই, রাবড়ি, বিভিন্ন ধরনের মিষ্টি তোমরা এখানে পেয়ে যাবে। তাই চন্দননগর আসলে কিন্তু এখানকার মিষ্টি ট্রাই করতে ভুলো না। আজকের মতো চন্দননগরকে বিদায় দিয়ে আমরা এগিয়ে চললাম কলকাতার দিকে। আজকের ভ্রমণ পর্ব কিন্তু এখনো শেষ হয়নি, নেক্সট কিন্তু আরো একটা ডেস্টিনেশনে আমরা গেছিলাম। তো কেমন লাগলো আজকে চন্দননগরের ভিডিও অবশ্যই আমাকে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।